শুনেছি মেসির টাকায় ফিফা চলে, রেফারিরা মেসির বিরুদ্ধে কল দিতে ভয় পায়। তা ব্রাজিলের কোচ ডরিভাল কবে মেসির টাকা খাওয়া শুরু করলেন? মাফিয়া মেসি সবাইকে কি তাহলে টাকা দিয়ে কিনে ফেলছে? আহ মেসি, জুস বিক্রির টাকায় প্রতিপক্ষের কোচকেও কিনে ফেললেন একটা ম্যাচ জয়ের জন্য। আর ডরিভালও বা কেমন কোচ, কিছু টাকার জন্য নিজ দলের সঙ্গে এমনটা করতে পারলেন? এই বয়সে এসেও টাকার প্রতি লোভ ছাড়তে পারলেন না। স্কোয়াডে তিনজন প্লেয়ার কম নিয়ে কত টাকা বেশি পেলেন ডরিভাল? এসব কথা আমার নয়, বরঞ্চ সাম্প্রতিক সময়ে ব্রাজিল ভক্তদের মুখ থেকে বের হচ্ছে। হবে নাই বা কেন? ব্রাজিল দল যে তরুণদের মিলন মেলা ঘটিয়েছে, সেই তরুণদের মধ্যে নেই এন্ড্রিকের নাম। রিয়াল মাদ্রিদের গোল করেন, অ্যাসিস্ট করেন, ইম্প্যাক্ট রাখেন, অথচ আর্জেন্টিনা কলম্বিয়ার বিপক্ষে স্কোয়াডে তাকে রাখেনি কোচ। কারণটা আর যাই হোক, মামুলি নয়, এটা শতভাগ নিশ্চিত। আর এ থেকেই প্রশ্ন উঠেছে, তবে কি ডরিভাল টাকার কাছে বিক্রি হয়ে গেলেন? মেসির সাথে আতাত করে নিজ দলের শক্তিমত্তা কমিয়ে দিলেন ডরিভাল? হয়তো না, তবে এন্ড্রিক থাকলে মন্দ হতো না। তবে এখন যারা আছেন তাদের নিয়ে খানিকটা আলোচনা করা যাক। গোলবারের নিচে তিনজনের অপসপ অ্যালিসন, এডারসন ও বেন্তো। শুরুর একাদশে অ্যালিসনই থাকবেন। রক্ষণভাগ সামলাতে ডাকা হয়েছে ওয়েসলি আরানা ভেন্ডারসনকে। আরও আছেন Gabriel Magalhaes, Danilo Ortiz, Marquinhos, Murillo. মাঝ মাঠের দায়িত্বে Andre Guimaraes, Gerson, Joelinton, Cunha ও নেইমার। অ্যাটাকিং মিডে থাকবেন Neymar, Estevao, Joao Pedro, Raphinha, Rodrygo, Savinho, Vinicius. আক্রমণ ভাগ আরও শক্তিশালী হতে পারত, মিডেও পারফর্মার নেওয়া যেত। ছাব্বিশ সদস্যের স্কোয়াড ঘোষণা করতে পারতেন ডরিভাল, কিন্তু তিনি করলেন তেইশ সদস্যের দল। তার উপর অ্যান্থনি এন্ড্রিকের মতো পারফর্মার ডাকেননি। হুট করে কেউ যদি বলে বসে আর্জেন্টিনার টাকা খেয়েছেন কোচ, তাহলে অবাক হবার কিছু থাকবে না। ব্রাজিলিয়ান football সমর্থকদের একটাই কথা, প্লেয়ার কেন কম নেওয়া হয়েছে? এই প্রশ্নের উত্তর অজানা। হয়তো ছাব্বিশ জন ফুটবলার প্রস্তুত করতে পারেননি ডরিভাল, তাই নেননি। Tabassum Haque Anika, Tem Sports.